নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। দুর্গোৎসব উপলক্ষে বন্যা ক্লিষ্ট দুস্থ শিক্ষার্থীদের নতুন পোশাক উপহার উদ্যোগে ঘাটাল গুরুদাস উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ সহযোগিতায় প্রধান পৃষ্ঠপোষক দাসপুর গান্ধী মিশন ও ট্রাস্টের সম্পাদক নারায়ণ ভাই ভট্টাচার্য ও সহযোগী বৃন্দ, বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, শিক্ষাকর্মী ও বিদ্যালয় পরিচালন সমিতি সভ্য ও শিক্ষানুরাগী বৃন্দ। এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার বৃক্ষচারায় জল সিঞ্চন করে এর আনুষ্ঠানিক সূচনা করেছেন সমাজসেবী নারায়ণ ভাই ভট্টাচার্য। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমরেন্দ্রনাথ আদক সকল সহযোগীকে কৃতজ্ঞতা জানিয়ে প্রায় আড়াই মাস ব্যাপী কৃষি ও কায়িক শ্রমজীবী পরিবার জলবন্দি অবস্থায় কাটানোয় তাদের আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া এরূপ পরিবারের দুই শতাধিক শিক্ষার্থী যাতে আসন্ন দুর্গোৎসবের আনন্দ থেকে বঞ্চিত না হয় সেজন্য তাদের নতুন পোশাক উপহারের এই উদ্যোগ বার্তা দিয়েছেন। মানবিক ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস এই উদ্যোগে সাধুবাদ জানিয়ে প্রশাসনিক উদ্যোগেও তাদের যোগা, জিমন্যাস্টিক, খেলাধুলা ইত্যাদিতেও সাধ্যমতো সহযোগিতার বার্তা দেন। এই কর্মসূচির উদ্বোধক নারায়ণ ভাই ভট্টাচার্য শিক্ষার্থীদের উচ্চ শিক্ষাসহ পাশাপাশি পরোপকারী গুণাবলী অর্জন করায় প্রাণিত করেছেন। দুস্থ শিক্ষার্থীদের হাতে এদিন নতুন পোশাক অর্পণে আরও সামিল ছিলেন এসএমসির সভাপতি দিবাকর মাইতি, সদস্যা সুনিতা অধিকারী, শিক্ষানুরাগী Gautam Saha, A H M Gautam Kumar Chatterjee, সহকারী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, শিক্ষাকর্মী সহ আরও অনেকে। সঞ্চালনায় ছিলেন সহকারী শিক্ষক তন্ময় সাঁতরা ও প্রশান্ত দোলই। ঘাটাল শ্রীরামপুর বিদ্যালয় থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই, সাথে Srikanta Kadam. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
ডুবেছিল মাঠঘাট এবং সেখানে বহু মানুষ যারা মাঠের সঙ্গে সংযুক্ত তারা কাজ করতে পারেননি, তাদের আয়েরও পথ অনেকটা বন্ধ ছিল। তারই মধ্যে উনি দেখেছেন যেখানে যে গ্রামটি আছে সেই গ্রামের কিছু ছেলে মেয়েদের জন্য কিছু নতুন পোশাক দেওয়া যায় কিনা, এই সামনের যে দুর্গাপুজো উপলক্ষে তাদের মুখে হাসি ফোটানো যায় কিনা, খুব এটা তিনি ভেবেছেন এবং তিনি করার জন্য এগিয়ে এসেছেন। তিনি নিজেও সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন। উনি যখনই আমাকে এটা বলেছিলেন আমি বলেছি হ্যাঁ নিশ্চয়ই আমাদের এটা করা দরকার।
যাই হোক, আজকের যে ছেলেমেয়েরা এখানে বসে আছো, কেউ কি বলতে পারে এর মধ্যেই জগদীশ চন্দ্র বোস আছে কিনা, এর মধ্যে মণি ভৌমিক কেউ আছে কিনা, কেউ বলতে পারে না। এখান থেকেই সেই নতুন মেয়েরা আবার উঠবে। সুনিতা এর মধ্যে হয়তো আছে।
তো বিদ্যালয়ের উদ্যোগে দুস্থ ছাত্রছাত্রীদের পুজোর আগে বস্ত্র প্রদান কর্মসূচি ভালো লাগছে এবং এই বিদ্যালয়ের অনেক ভালো কর্মসূচি গ্রহণ করা হয়। আগামী নয় জানুয়ারি একটি বড় রক্তদান শিবির এবং সরস্বতী মূর্তির একটি প্রতিষ্ঠা হবে এই বিদ্যালয়ে। এমনি বন্যাপ্লাবিত এলাকা এবং বন্যার সময় দেখেছি এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উদ্যোগে, শিক্ষক মশাইদের উদ্যোগে নৌকা করে একদম গঙ্গা প্রসাদ এবং বিস্তীর্ণ এলাকাতে তারা খাবার নিয়ে গেছিলো। আমরাও খাবার নিয়ে যেতাম, ওই জন্যে তখন আমরাও ফিল্ডেই থাকতাম সেই সময়টাতে। তো একটা বিদ্যালয়ের পক্ষে যে উদ্যোগ নেওয়া হয়েছে এরকমভাবে, সেটা সত্যিই খুব ভালো। হয়তো আমরা সময় আসতে পারিনি আজকেও বা ওই খাবার বিলিতেও আসতে পারিনি, কিন্তু যে উদ্যোগটা বিদ্যালয় কর্তৃপক্ষ নিয়েছে, তাছাড়া পরীক্ষার সময় বিদ্যালয় যখন সামেটিভ এক্সামিনেশন চলছিল, তো সেই সময় কিন্তু বন্যা ছিল এবং বন্যাকে উপেক্ষা করেও এই বিদ্যালয়ের পক্ষ থেকে এবং স্থানীয় কাউন্সিলর তারা উদ্যোগ নিয়ে নৌকা দিয়েছিল বিদ্যালয়ের আসার জন্য। এই উদ্যোগগুলো সত্যি ভালো, সমরেন্দ্রবাবু এই উদ্যোগগুলো ভালোভাবে নেন এবং আমরাও চেষ্টা করি যে বিদ্যালয়ের উদ্যোগে আরও পড়াশোনার মানটা বাড়ুক। আমরা একটা প্রতিযোগিতা করেছি বিদ্যালয়ের মধ্যে এখন শর্ট ফিল্ম কম্পিটিশান, কারণ শর্ট ফিল্মগুলো সবটাই শিক্ষামূলক তৈরি হচ্ছে। এর আগে আমরা ওয়াল ম্যাগাজিনের কম্পিটিশান করেছি, এর আগে আমরা সায়েন্স মডেল, জিওগ্রাফি মডেলের কম্পিটিশান করেছি, বিজ্ঞান মেলা করেছি অফিসে এবং ঘাটালের হেরিটেজকে নিয়ে এসে এক জায়গায় নিয়ে এসেছি যাতে ছাত্রছাত্রীরা গিয়ে সেটা জানতে পারে যে নানারাজলের পটচিত্র, তারপরে আমাদের শঙ্খের শিল্প, বিষাণ শিল্প সম্বন্ধে। তো বিদ্যালয়ের উদ্যোগ খুব ভালো এবং যেভাবে চেষ্টা করছেন সেটা সত্যিই খুব ভালো লাগে যে একটা বন্যাপ্লাবিত এলাকায় এভাবে কাজ করা। সবাইকে এগিয়ে আসতে হবে, সমস্ত বিদ্যালয়কে। খেলাধুলো সেটাও কিন্তু দরকার। আমরা অনেক তির্যক মন্তব্য শুনি খেলাধুলো নিয়ে। আমরা প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চাদের খেলাটার উপরে জোর দিচ্ছি এখন। বাচ্চাদের, বালকদের ফুটবল একটা খেলা হয়েছে, আমরা সামনেই বালিকাদের ফুটবল করবো। মানে প্রাইমারি স্টেজ থেকে যদি বালিকাদের আপনি না খেলান তাহলে হঠাৎ করে হাই স্কুলের মেয়েদেরকে টিম আপনি করতে পারবেন না। কারণ আমাদের, আমি দেখেছি আমার এখানে হাই স্কুলের মেয়েদের টিম মাত্র দুটো স্কুলের আছে, মনসুকা স্কুল আর সোনাখালী স্কুল। এছাড়া কোনো স্কুলের আর মেয়েদের কোনো ফুটবলের টিম নেই। তার কারণ হচ্ছে ছোটো থেকে সে সেইভাবে মানুষ হয়নি। এবার আমরা ওই জন্যেই যেটা করছি, আমাদের আটটি এগারোটি সার্কেল আছে, সার্কেল ভিত্তিক মেয়েদের ফুটবল প্রতিযোগিতা আমরা করব চোদ্দোই নভেম্বর, আমরা ডেট অলরেডি ঘোষণা করেছি। শিশু দিবসের দিন আমাদের ঘাটালের প্রাথমিক বিদ্যালয়ের মেয়েরা জুতো পরেই মাঠে খেলবে, সেইভাবে আমরা তৈরি করছি তাদেরকে এবং সেটাও আপনারা উৎসাহ যোগাবেন। তো অনেকেই সমালোচনা করেন এসব, আমি জানি না কেন করেন, তাদের কি উদ্দেশ্য নিয়ে করেন সেটাও আমি জানি না। যে এই কাজগুলো নাকি খারাপ কাজ, আমার করা উচিতই নয় এসব কাজ। আমার কাজ, আমার কি কাজ আমি আজ অব্দি জানতে পারলাম না। আমি যে কী আমার কাজ আর আমি কি করি সেটা নাকি, আমি যেটা করি আমি সেটা নাকি আমার কাজ নয়। কিন্তু দেখুন, শিক্ষা, স্বাস্থ্য এবং উন্নয়ন সবটা কিন্তু এসডিওরই কাজ। আমি যদি আমার কাজ সম্বন্ধে তো হয়তো যারা জানেন না তারা এগুলো বলেন, এসডিওর কাজ কি বিদ্যালয়ে যাওয়া নয়? এসডিওর কাজ কি খেলাধুলো উন্নয়ন করা নয়? এসডিওর কাজ সবটাই।
শারীরিক কাজই তো।
আমি কি শুধু রাস্তাঘাট করবো?
হুম।
মানে অনেকে ভাবেন এসডিওর কাজ শুধু রাস্তাঘাট করে দিলে, হয়তো রাস্তা বানিয়ে দিলে এসডিওর কাজ শেষ, অলরাউন্ড ডেভেলপমেন্ট।
অলরাউন্ড ডেভেলপমেন্ট।
তো তারা সমালোচনা করেন কেন আমি সেটা বুঝি না, হয়তো তাদের উদ্দেশ্য নিয়েই করেন, কোনো রকম একটা পেছনে হয়তো উদ্দেশ্য কেউ আছে, কিন্তু এগুলো কিন্তু এসডিওর কাজ। আমি যেগুলো করি এগুলোই এসডিওর কাজ।
সে শারীরিক।
এর আগে কোনো এসডিও করেননি, সেটা তাদের তাদের ব্যর্থতা।
হুম। হুম।
আমি যে কাজগুলো করি সেটাই আমার কাজ, আমার কাজ বলেই আমি করি, এগুলো অন্য কোনো কারোর অন্য কোনো কারোর কাজ নয়। এই যে বিদ্যালয়ে স্কলারশিপের আবেদন আমি আমি এসে এটা অনেক বাড়িয়েছি। এর আগে এটা হতো মাত্র এক মানে পাঁচশো বা সাতশো, এখন সেটা দু হাজার অ্যাপ্লিকেশান করছে ছাত্রছাত্রীরা স্কলারশিপ। এটা কি আমার কাজ নয়?
স্কুলে আগে স্কুলে জানানোই হতো না তো।
অবশ্যই আমার কাজ। শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, উন্নয়ন সবটাই কিন্তু এসডিওর কাজ। আপনারা আপনারা জানি না কীভাবে জেনেছেন যে এইটা এসডিওর কাজ, এটা এসডিওর কাজ নয়। কেউ আপনাকে কি বলেছে? আপনি কি এসডিওর কাজের জব চার্ট দেখেছেন? এসডিওর কাজের যে জব চার্ট গভর্নমেন্টের, সেখানে এগুলো সব লেখা আছে, সমস্ত কিছু এসডিওর কাজ। যারা সমালোচনা করেন তারা না জেনেই বা হয়তো কোনো ক্ষোভ বিক্ষোভের থেকে তারা করেন, তাদের মধ্যে কোনো হতাশা কাজ করছে তার থেকে করেন। কিন্তু এগুলোই এসডিওর কাজ। আমি যেগুলো করি প্রত্যেকটা এসডিওর কাজ। আমি যে কাজগুলো করি প্রত্যেকটা এসডিওর কাজ, কোনোটা এসডিওর কাজ নয়, কোনো এসডিও বলতে পারবে না।
আমি সমরেন্দ্রনাথ আদক, ঘাটাল গুরুদাস উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আসলে এই বছর বিচিত্র অভিজ্ঞতা, প্রায় আড়াই মাস ধরে আমাদের বিদ্যালয়ের মিড ডে মিল এবং ডাইনিং রুম, ছেলেমেয়েদের পায়খানা বাথরুম জলের তলায় ছিল। এই সবেমাত্র বন্যার কবল থেকে মুক্তি ঘটেছে। তো আমার সেই মুহূর্ত থেকেই মনে হয়েছে যে আমাদের যে সমস্ত গ্রামের ছেলেমেয়েরা আমাদের বিদ্যালয়ে পঠন পাঠন করে, তাদের প্রত্যেকেরই প্রচুর ক্ষতি হয়েছে। বিশেষ করে তাদের বাবা মা, তাদের পরিবার আজকে এমনই ক্ষতিগ্রস্ত, চাষবাস নেই, তারা আজকে অসহায় হয়ে পড়েছে। তো সেই সমস্ত বাচ্চাদের কথা চিন্তা করে আমি ঠিক করেছিলাম যে একটা শুভ দিন দেখে যে সমস্ত বন্যা পীড়িত এবং দুস্থ পরিবারের ছাত্রছাত্রী আমার বিদ্যালয়ে পঠন পাঠন করে, তাদেরকে কিছু পুজোর আগে নূতন পোশাক দিয়ে তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছি মাত্র। এবং এটাতে সম্পূর্ণ সহযোগিতা করেছেন আমার পরম শ্রদ্ধেয় মাননীয় শ্রী নারায়ণ ভাই মহাশয়, সম্পাদক, দাসপুর গান্ধী মিশন ট্রাস্ট। এছাড়াও আমাদের বিদ্যাভবনের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ এবং পরিচালন সমিতির সদস্যবৃন্দ এবং কিছু শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ আমার পাশে দাঁড়িয়েছেন, আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যার ফলেই এই কর্মকাণ্ডটি সফল করতে আমি সমর্থ হয়েছি। দুশো জন ছাত্রছাত্রীকে আমরা সিলেকশন করে, যাদের অবস্থা পারিবারিক অবস্থা অত্যন্ত খারাপ এবং যারা সত্যিই বন্যা বিধ্বস্ত, তাদেরকেই আমরা এই পোশাক আজকে তুলে দিলাম।